এই যে দেখেন আমি পাথর, একদম পাথর বডি, একবার নিউ কালেকশন দেখেন।
পাথর বডি ভাই, ভেঙে যাবে না?
না ভাঙবো কা, এইটা ইরানি।
এইটাও ইরানি গোল্ডেন,
জি জি, এটি বিল্ডিং যতদিন কালার ততদিন। এটা হচ্ছে দামে 95 টাকা।
95 টাকা। সিঁড়ি, বড় সাইজের ফুল, এক পিসে একটা, মানে 24 24, নিচে আর কাঠ কালার,
জি, একটা 24 24 কাঠ কালার, কালার আমি বিল্ডিং যতদিন কালার ততদিন। এগুলো দেশি রাষ্ট্র 70 টাকা।
দেশি রাস্টিক। কত করে চাচ্ছেন? সেই রকমের, তাই না? মনে হচ্ছে পানির শিশির বিন্দু জমে আছে উপরে।
জি জি, আমাদের সর্বনিম্ন আমের 35 টাকাতে শুরু হয়েছে, 35 টাকা A grade.
35 টাকায় A grade. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি অন্তরা টাইলস এন্ড স্যানিটারি, আর আমাদের সঙ্গে আছে রিয়াজ ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, সামনেই তো 2025,
2025 নতুন কালেকশন আসছে। আমাদের সর্বনিম্ন আমের 35 টাকাতে শুরু হয়েছে, 35 টাকা A grade.
35 টাকায় A grade. A grade কোনটা আমাদের দেখাবেন?
আর এই যে এটা
সাইজ 8-12, 35 টাকা থেকে শুরু।
সাইজ 8-12,
প্রিয় ভিউয়ার্স, একদম সর্বনিম্ন দামে। এখানে 8-12 আরো সাইজ দেখতেছিলাম, এগুলোর দাম কোনটার কেমন?
এটা হচ্ছে আমের 40 টাকা, এটা 38 টাকা, এটা 39 টাকা, এটা 39 টাকা, এটা 41 টাকা, এটা 40 টাকা।
40, 38, 39। বাইরে ভাই মাথা নষ্ট ডিজাইন, মানে মনে হবে যে বাইরের tiles সেই রকমের, তাই না? মনে হচ্ছে পানির শিশির বিন্দু জমে আছে উপরে।
জি জি,
বাহ, এটা পড়তেছে কত?
এটা হচ্ছে আমার 40 টাকা
40 টাকা, একদম সেট মিলাই নিতে পারবে, 3 পিসের একটা সেট।
সেম। জি,
আচ্ছা, 3 পিসের সেট। তারপরে আরেকটা কালার দেখতেছিলাম, 41, 35 স্কোয়ার ফুট।
এটা হচ্ছে আমার 41 টাকা, এটা হচ্ছে 35 টাকা স্কোয়ার ফুট, Square foot. এটা হচ্ছে 37 টাকা, এটা 40,
হ্যাঁ হ্যাঁ, 37, 40। মানে এগুলা কি ম্যাক্সিমামই নতুন ডিজাইন?
একদম নিউ ফ্লোর।
ফ্লোর, বড় সাইজের ফুল, এক পিসে একটা, মানে 24 24, নিচে আর হচ্ছে কাঠ কালার।
জি, একটা 24 24 কাঠ কালার,
কাঠ কালার যারা হচ্ছে কাঠ দিয়ে ঘর সাজাইতে চান ভাই, চিন্তা করেন যে ঘুনে খায়, বাঁকা হয়, নষ্ট হয়ে যায়, তাদের জন্য নিয়ে আসছে একদম কাঠ কালারের tiles. কেউ বুঝতে পারবে না যে ভাই এটা কি tiles না কাঠ। আর কি আসছে দেখি আমরা 25-এর কিছু ডিজাইন দেখি, একদম নতুন আসছে।
একটা কালার আছে দেখেন, একবার নতুন 24 24।
24 24 ফ্লোর,
একটা কালার আছে 24 24 ফ্লোর।
24 24 ফ্লোর। এই পাশে আরেকটা দেখতেছিলাম সোনালী কালার।
এটা হচ্ছে সোনালী কালার,
আচ্ছা, নিচে আরো কালার আছে। প্রিয় ভিউয়ার্স, 24 24-এর কালারের কোনো শেষ নাই। এগুলো সব A grade cartoon মাল।
A grade কার্টুন মাল।
এগুলার কালার তো টেকসই হবে,
কালার আমি বিল্ডিং যতদিন কালার ততদিন।
বাড়ি যতদিন tiles ততদিন।
জি
শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে, আর সেই বাড়ি tiles তো বছর বছর চেঞ্জ করবে না, তাই না?
জি, না না, একবার জীবন পার
একবার নেবে জীবন পার। এগুলা টেকসই তো ভাই, অনেকেই বলে tiles ভেঙে যাবে, চুরে যাবে, এরকম কোনো সম্ভাবনা নাই তো?
না ভাই। এই যে দেখেন আমি পাথর, একদম পাথর বডি।
পাথর বডি, ভাইরে ভাই কিছুই হয় নাই।
জি না,
কিরে ভাই, ভাবলাম তো একদম ভাঙ্গা গুঁড়ো গুঁড়া হয়ে যাবে।
এই যে দেখেন,
ভাই ভেঙে যাবে, ভেঙে যাবে, কিচ্ছুই হয় নাই, মানে ভাঙার সম্ভাবনা নাই।
না না
যারা বলে যে ভাই বাসায় নিতে নিতে ভেঙে যায়, তাদের জন্য বলছি A grade, একদম সম্পূর্ণ গ্যারান্টি সহকারে।
দেখেন, এই যে দেখেন,
আর এগুলো ভাঙা চোরার কোনো ভয় নাই, মানে একদম আপনার বাড়ি পর্যন্ত চলে যাবে, গাড়িতে করে ওনার দায়িত্ব নিয়ে পৌঁছে দেবে।
জি না,
ভাই আপনারাই তো পৌঁছে দেবেন,
আমরা পৌঁছে দেবো
আপনারাই পৌঁছে দেবেন। যারা হচ্ছে একটু বেশি মালামাল নেবেন প্রিয় ভিউয়ার্স, তাদের হচ্ছে যে একদম বাড়ি পর্যন্ত পৌঁছায় দিয়ে আসবে।
পরিবহন।
ভাঙাচোরা সব আপনাদের রিয়াজ ভাই।
জি আমাদের
আচ্ছা, যদি বেশি মাল নেন একদম সবগুলা পৌঁছাই দিবে, ভাঙাচোরা হইলে আপনারা নেবেন না, ফ্রেশ মাল বুঝে নেবেন।
না, একদম ফ্রেশ।
আর এগুলো হচ্ছে 24-24। আচ্ছা, 24-24 আপনার এখানে শুরু হচ্ছে কত টাকা থেকে?
আমাদের এখান থেকে 90 টাকা, 90 টাকা
90। আচ্ছা, এই tiles গুলা যদি কেউ চায় যে 1000 পিস নেবে, দিতে পারবেন তো রিয়াজ ভাই?
100% দেওয়া যাবো।
এখানে যে ফুল ডিজাইনটা দেখতেছিলাম একদম হচ্ছে নতুন আসছে, এই ফুল নিলে কত পড়বে ভাই?
এটা পড়বো আমের 102 টাকা।
102 কাঠ,
কাঠ কালার হচ্ছে আমের 99 টাকা।
99 টাকা পার স্কোয়ার ফিট। আগুন কালার, মনে হচ্ছে ফাগুনের মতো জ্বলবে, বাসার সৌন্দর্যই বেড়ে যাবে। এগুলোর দাম কত যাচ্ছে?
এটা হচ্ছে আমের 96 টাকা।
96। নিচেরটা
নিচেরটা হচ্ছে আমের 98 টাকা।
98 টাকায় এত সুন্দর tiles, মনে হয় যে চায়না টাইলস এর চেয়ে অর্ধেক দামে।
একবার নিউ কালেকশন দেখেন।
ভাই ভেঙে যাবে না?
না ভাঙবো কা, এটা পাথর, 100% পাথর, পাথর বড়ি।
মানে ভাঙার কোনো চান্স নাই। পাথর বডি, পাথর বডি। প্রিয় ভিউয়ার, 16-16 যারা হচ্ছে ফ্লোরের জন্য নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এগুলার কিরকম খরচ পড়বে? 16-16
16 16 আমের এখানে 70 টাকা আছে, এটা 70 টাকা, 70 টাকা।
70, এই যে এটা 70, এত সুন্দর ডিজাইন, মানে 70 টাকা per square feet.
এই যে একটা আছে Per square foot,
আর এই যে যেটা হাতে যেটা ফুলের ডিজাইন, এটাও 70 টাকা পার স্কোয়ার ফিট, 70 টাকা।
এটাও 70 টাকা। জি
মানে 70 টাকা থেকে শুরু হচ্ছে 16-16।
আরো কম আছে ভাই, আরো কমও আছে।
আরো কম, কত কত আছে 16-16?
এই যে আমের 62 টাকা আছে, এটা 62 টাকা,
62, এটাও 62। আসলে দিতে পারবেন তো ভাই?
100%।
পরে আবার বলবেন না তো যে 1-2 পিস।
এটা হচ্ছে আমের 62 টাকা,
62 টাকা, এগুলো সব হচ্ছে 62 টাকা পার স্কোয়ার ফিট। 65 A grade কার্টুন মাল।
65 এক রেট, কার্টুন মাল।
আচ্ছা, কার্টুন মাল এবং A grade tiles সব। বাইরে ভাই, এটা তো মনে হয় 3D design,
এটা ডিজাইন আমের carpet design, Carpet design.
মানে carpet design. Carpet design বাসার ফ্লোরে দিলে ফ্লোরের সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে। এগুলোর দাম চাচ্ছেন কত?
এটা হচ্ছে আমের 71 টাকা
71 টাকায় পার স্কোয়ার ফিট, 16-16। এটা একদম ফুল দেয়া, এই কালার টেকসই হবে?
ফুল দেয়া, 100%, 100%।
মানে কতদিনের গ্যারান্টি দেবেন কালারের?
বিল্ডিং যতদিন কালার ততদিন, কালার জি
মানে বাড়ি যতদিন tiles ততদিন, কালার ততদিন। প্রিয় ভিউয়ার্স, মানে বাড়ি যতদিন একবারই লাগাবেন, এটার কালার নষ্ট হইলে চেঞ্জ।
100% চেঞ্জ।
আচ্ছা, কালার নষ্ট হইলে চেঞ্জ, গ্যারান্টি থাকবে।
সিঁড়ি আপনার 12-24 আছে, এই যে আমের 12-24,
12-24। আচ্ছা, সিঁড়ি হচ্ছে 12-24,
এটা হচ্ছে আমের 10.5 24, এটা হচ্ছে আমের 12-24,
10.5 24, এটা হচ্ছে 12-24।
12-24।
এগুলো আছে সিঁড়ির জন্য। আচ্ছা, সিঁড়ি শুরু হচ্ছে কত টাকা থেকে আপনাদের?
জি সিঁড়ি
A grade
শুরু হচ্ছে, সিঁড়ি হচ্ছে আমের এটা হচ্ছে যে আমের 72 টাকা Per square foot.
Per square feet. এই পাশে যেটা দেখতেছিলাম ভাই সুরমা কালার, সুরমা কালারটা চাচ্ছেন কত?
এটা হচ্ছে যে আমের 95 টাকা, এটাও 95 টাকা A grade.
95 টাকা সিঁড়ি, 95 টাকা A grade, A grade. যারা সিঁড়ির জন্য নিতে চান প্রিয় ভিউয়ার্স তারাও যোগাযোগ করতে পারেন।
আরও আছে আমের কালার অফ হোয়াইট, এটা হচ্ছে 10.5 12, 10.5।
আর এটা হচ্ছে আপনার 12 12, 10.5 12, 10.5 12 কত যাচ্ছেন per piece?
এটা হচ্ছে আমার 55 টাকা per piece, Per piece.
আচ্ছা, এটা হচ্ছে পার পিস 55 টাকা। এগুলোর কালার আছে কতগুলা?
এই যে কালার দেখেন,
আচ্ছা, এই একটা কালার, এই একটা কালার। যারা হচ্ছে সিঁড়ির জন্য tiles নিতে চান প্রিয় ভিউয়ার্স 55 টাকা পার পিস। হাতে যেটা দেখতেছিলাম এগুলোর দাম কত ভাই?
এগুলো হচ্ছে আমার 62 টাকা পার পিস, per piece.
62 টাকা per piece, Per piece 62 টাকা। এর পাশাপাশি আমরা এখানে আরো কিছু সিঁড়ির tiles দেখতেছিলাম। যারা সিঁড়ির tiles নিতে চান প্রিয় ভিউয়ার্স A grade, এটা মনে হবে যেন একদম পাথর বডি, পাথর বডি এবং পাথরের ডিজাইন, মনে হবে পাথর কেটে বসাইছে।
একটা আছে পাথরের উপর, 100% পাথর।
এগুলো চাচ্ছেন কত করে?
এগুলো হচ্ছে আমার 61 টাকা পার পিস।
61 টাকা পার পিস।
এগুলো চাইনিজ
চাইনিজ tiles, মানে অনেকেই খোঁজে যে চায়না tiles কোথায় পাওয়া যায়। আচ্ছা, গোল্ডেন বর্ডার আছে আপনাদের?
আছে ওই তো সামনে,
গোল্ডেন বর্ডার কোথায়? আচ্ছা, সামনেই হচ্ছে এই যে হচ্ছে গোল্ডেন বর্ডার, এগুলো হচ্ছে ভাইরাল ডিজাইন, মানে হচ্ছে যে দেখবে পছন্দ হবেই। চায়না tiles প্রিয় ভিউয়ার্স গোল্ডেন বর্ডার দিয়ে, এই গোল্ডেন বর্ডার থাকবে তো ভাই?
100%।
এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন আপনারা?
এটি বিল্ডিং যতদিন কালার ততদিন।
মানে বাড়ি যতদিন tiles ততদিন, এগুলা নষ্ট হওয়ার কোনো ভয় নাই।
জি না,
আচ্ছা, চায়না শুরু হচ্ছে আপনাদের কত টাকা থেকে?
চায়না হচ্ছে আমের 200 টাকা আছে। আর এই যে গোল্ডেন বর্ডার এগুলো হচ্ছে আমের 220 টাকা।
220।
জি, এই যে ডাবল ডাবল ফুল এগুলো হচ্ছে আমের 230 টাকা।
আর এই যে ফুল যেটা দেখতেছিলাম 230 টাকা। এই পাশে যেটা দেখতেছিলাম 220, এটা গোল্ডেন বর্ডার
সিঙ্গেল সিঙ্গেল হচ্ছে আমের 220 টাকা। এই সিঙ্গেল বর্ডার হচ্ছে আমের 210 টাকা।
210, যেগুলো প্লেন 200, 195, 195।
এইটা হচ্ছে আমের 295 195 টাকা। এটা 195 টাকা।
সুরমা কালার ভাই,
এটা হচ্ছে 200 টাকা। এগুলো দেশি রাষ্ট্র 70 টাকা।
দেশি রাস্টিক কত করে চাচ্ছেন? 70 টাকা পার স্কোয়ার ফিট। আর এই যে পাথর দেওয়া ভাই, মনে হচ্ছে যে পাথর বসানো কেটে কেটে, 72 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে 72 টাকা।
আর এই পাশে যেগুলো দেখতেছিলাম 42 টাকা।
এগুলো হচ্ছে 42 টাকা স্কোয়ার ফুট। ওই উপরেটা হচ্ছে ইরানি।
ইরানি, হ্যাঁ হ্যাঁ, এইটাও ইরানি, গোল্ডেন, একদম ফুল গোল্ডেন।
জি, এইটা ইরানি। জি জি,
এটা ইরানি, এটা হচ্ছে চাইনিজ,
এইটা আমার ইরানি, এটা চাইনিজ, এটা হচ্ছে আমার ইন্ডিয়ান, এইটাও ইন্ডিয়ান, এটা ইরানি।
ইন্ডিয়ান, ইন্ডিয়ান,
6 পিসের সিনারি, এটা হচ্ছে আমার 16,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 16,500 টাকা 6 পিসের, 6 পিসের সিনারি।
আবার এটা 4 পিসের আছে, 4 পিসের আছে, 1 পিসের আছে,
এটা 4 পিসেরও আছে। আচ্ছা, 1 পিসের সিনারিও আছে।
1 পিসের সিনারিও আছে।
আচ্ছা, এগুলা দেশি, দেশি অল tiles আপনার 12-24 কত টাকা থেকে শুরু হচ্ছে?
এগুলো দেশি। জি, 12-24 আমের 82 টাকা আছে, 80 টাকা আছে, তারপর 78 টাকা আছে।
82, 80, 78,
এটা হচ্ছে আমের 82 টাকা, এটা 82 টাকা, এটা 78 টাকা, এটা 80 টাকা, 78, 80, 82।
82, 82, 78, 80, 78, 80, এটা হচ্ছে 82,
এগুলো হচ্ছে 12-20।
12-20 অলের জন্য, অলের জন্য 12-20।
জি জি,
আরেকের এগুলোর দাম পড়বে কেমন?
এগুলো পড়বে আমের 65 টাকা
65 টাকা per square feet, A grade, A grade 12-20, 12-20, 65 টাকা।
per square foot, A grade, 12-20।
এই পাশে ফুল ডিজাইন দেখতেছিলাম, এগুলোর দাম কেমন?
এগুলো হচ্ছে যে আমের 12 18, এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে 65 টাকা, এটা 70 টাকা, এটা 70 টাকা, এটা 65 টাকা, এটা 70, এটা 65, 65।
12 18, হ্যাঁ হ্যাঁ, 70 70 65 70 65 65,
এগুলো হচ্ছে আপনার এটা হচ্ছে 41 টাকা, 38 টাকা, 41 টাকা, 42 টাকা, 39 টাকা, 38 টাকা, 41 টাকা, 41 টাকা, 41 টাকা।
41 38 41 42।
এগুলো হচ্ছে আপনার 38 টাকা।
আচ্ছা, আপনার এখানে যদি সরাসরি কেউ এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে।
আপনাদের ফোন নাম্বার?
ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সবই আছে।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।